আমরা দেখে নেওয়া যাক বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে আমার দিদি পায়েল দিয়ে আজকে আবার এসেছি দক্ষিণ কলকাতা পুজো দেখাতে। দক্ষিণ কলকাতার বড় পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। তাহলে চলুন আমরা দেখে নেওয়া যাক বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো।
বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে শুভযাত্রা। যাত্রা বলতে আমরা মূলত বুঝি রথযাত্রা, অর্থাৎ শ্রী জগন্নাথের যাত্রা দিয়ে শুরু হয় এই যাত্রা। তার জন্য রথের চাকাকে এখানে বোঝানো হয়েছে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করি। পুজো মণ্ডপের উপরে দেখতে পাচ্ছেন একটা গোল চাকা, তারপরে আছে আরো চাকা, অর্থাৎ চাকাই হচ্ছে আমাদের যাওয়ার প্রতীক। তাকে বোঝানোর জন্যে এই চাকার ব্যবহার করা হয়েছে পুজো মণ্ডপের ভিতরে। এবং পুজো মণ্ডপের ভিতরে বিভিন্ন রকম কারুকার্য করে ছবি আঁকা হয়েছে, বিভিন্ন যাত্রার ছবি। কোনো সময় হাতি নিয়ে রাজা মহাশয় যাচ্ছে, কিংবা বিভিন্ন রকম যাত্রা অর্থ যাওয়াকে বোঝানো হয়েছে এই যাত্রার মাধ্যমে। পুজো মণ্ডপে চাকা ব্যবহার করা হয়েছে। যাত্রা অর্থাৎ শুভযাত্রার সঙ্গে জগন্নাথ দেবের রথের একটা সম্পর্ক আছে। জগন্নাথ দেবের রথযাত্রাকে আমরা অত্যন্ত শুভ বলে মনে করে থাকি এবং এই রথযাত্রা দিয়েই শুরু হয় দুর্গাপুজোর মায়ের আগমনী বার্তা। তাই এই রথের চাকা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে পুজো মণ্ডপে। দেখতে পাচ্ছেন মা যেখানে আছে তার উপরের দিকটাও চাকার পরিপূর্ণ, এবং দেখুন চাকা ঘুরছে। রথের চাকা বলুন বা ভাগ্যের চাকা বলুন, সব কিন্তু আমাদের যাত্রার অন্তর্গত। সেজন্য এই পুজো মণ্ডপ চাকার দ্বারা নির্মিত করা হয়েছে এখানে।
চলুন তবে এবার আমরা দর্শন করে নিই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছরের মাতৃ প্রতিমা। সাইড দিয়ে মায়ের মুখ দেখতে কত অমৃত লাগছে, অমৃত পথের যাত্রী মা। তাই চলুন মায়ের মুখ দেখে আমরা ধন্য হই। যেহেতু তাদের থিম এবছর শুভযাত্রা, অর্থাৎ আগেই বললাম যাত্রার সঙ্গে রথের চাকার একটা সম্পর্ক আছে, তাই দেখুন চাকার মধ্যে কিন্তু মা দুর্গার অবস্থান, সেটা এখানে বোঝানো হয়েছে। মা দুর্গা অবস্থান করছে চাকার উপরে, তার সঙ্গে তার সপরিবারে অর্থাৎ তার ছেলে মেয়ে প্রত্যেকেই এখানে আছে। আর মায়ের মুখ দেখুন, টানা চোখের মাতৃ প্রতিমা, খুব ভাল লাগে দেখতে, আদি মাতা।
বন্ধুরা, আমরা এখন বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো থেকে বেরোলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর রথের চাকার মতো করে চাকা নির্মাণ করেছে, দিয়ে পুজো পূর্ণ সাজিয়ে তুলেছে এবং পটচিত্র তুলেছে। এখানে বিভিন্ন রকম দেবদেবীর ছবি দেখানো হয়েছে এখানের মধ্যে। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আজকেই এত পরিমাণে লাইন দিতে হচ্ছে যে ঠাকুর দেখা আজকে থেকেই প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে অন্য একটা পুজো মণ্ডপে গিয়ে। ভালো থাকবেন ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।